মা, মা, বাবা,
কি ব্যাপার, তোরা এখানে? তোদেরকে কে আসতে বলেছে?
মা আসলাম আরিফের বিয়ে খেতে। আরিফের তো দুই দিন পর বিয়ে, তাই।
কি, তোদেরকে কে দাওয়াত দিয়েছে?
শোনো, আমি এদেরকে দাওয়াত দিয়েছি।
হ্যাঁ, বাবা আমাদেরকে দাওয়াত দিয়েছে, তাই তো তোমাদের জামাইকে নিয়ে বিয়ে খেতে এসেছি।
তুমি কেন এই লুঙ্গি পরা মানুষটাকে দাওয়াত দিয়েছো? বাড়িতে কত মেহমান আসবে, আমাদের মান সম্মান থাকবে? তাছাড়া এই যে লুঙ্গি পরে এসেছে, আমাদের বাড়িতে কেউ কি মানবে যে ও আমাদের বড় জামাই? তুমি কেন ওকে দাওয়াত দিয়েছো?
তুমি কেমন কথা বলো, আমার দুইটা মেয়ে দুইটা জামাই, ছোট জামাইও জামাই বড় জামাইও জামাই। আচ্ছা, বিয়ের দাওয়াত যদি দিতেই হয় দুজনকেই দিতে হবে নাকি?
দাওয়াত খেতে আসবি ভালো কথা, কিন্তু আজই কেন? আজ আমার ছোট জামাই আসবে, ছোট জামাই কোটিপতি, তার সামনে যদি এই লুঙ্গি পরে থাকে তাহলে আমাদের মান সম্মান থাকবে?
আচ্ছা তুমি থামো তো, আমি দেখছি। আচ্ছা বাবাজি, তুমি আসবে শ্বশুর বাড়িতে, তাও শালার দাওয়াত খেতে, সেখানে লুঙ্গি না পরে একটা প্যান্ট পরে তো আসতে পারতে।
বাবা, আমার তো প্যান্ট বানানো নেই, তাই লুঙ্গি পরে এসেছি।
হ্যাঁ বাবা, ও লুঙ্গি পরেই কাজ করে। তাছাড়া খেতে খামারে কাজ করতে তো আর প্যান্ট শার্ট পরে কাজ করা যায় না, লুঙ্গি পরেই কাজ করতে সুবিধা হয়, তাই ও লুঙ্গি পরেই এসেছে, প্যান্ট আর বানানো হয়নি।
ওই শোনো, তোমার চাষা জামাইয়ের কথা শোনো, এত বড় ছোট লোক যে একটা প্যান্টও বানায়নি। আমার ছোট জামাই যদি এসে এই অবস্থা দেখে তাহলে কি হবে বলো তো? এই তো আমার মেয়ে জামাই চলে এসেছে। মা কেমন আছিস? বাবাজি তুমি ভালো আছো তো?
ভালো আছি মা, আপনি ভালো আছেন?
কিরে বোন, কেমন আছিস তোরা?
দেখে কি মনে হচ্ছে আমরা খারাপ আছি? না, আমরা ভালোই আছি।
ভালো থাকলে তো ভালো।
ভাই আলামিন, কেমন আছো?
ভালো তো ছিলাম, কিন্তু এখানে এসে মনে হচ্ছে আর ভালো থাকা হবে না। আমি কখনোই ভাবতে পারিনি যে এখানে এসে এমন মানুষের সাথে দেখা হবে, একটা লুঙ্গি পরে এসেছে।
তোকে দেখে এই অবস্থা মনে হচ্ছে কেন? দেখে শুনে তো এক চাষাকে বিয়ে করলি। মা দেখেছো, ঠিক মতন পোশাক আশাকও কিনে দিতে পারে না, কি একটা লুঙ্গি আর কি একটা শাড়ি পরে চলে এসেছে। দেখে তো মনে হচ্ছে পরের বাসায় কাজ করিস। এই তোর স্বামীকে বলতে পারলি না শ্বশুর বাড়ি যাচ্ছিস যেন পোশাকটা একটু ভালো মতন পরে আসতে পারে?
আম্মা, আপনার কি একটা বড় বিবেকে বাঁধলো না? আপনি জানেন যে আজ আমি এই বাড়িতে আসব, তাহলে চাষাকে কেন দাওয়াত দিয়েছেন? আম্মা, আপনার বোঝা উচিত ছিল। আচ্ছা, আপনার এই ফকির জামাইয়ের সাথে কি আমার যায়? আমি একজন কোটিপতি, এই বাড়িতে আমার শালার বিয়েতে কত হাই লেভেলের মানুষ আসবে, আমার নামি দামি আত্মীয় আসবে, আমার বন্ধুরা আসবে, তারা যদি আসে তাদের সাথে আমি কি বলে একে পরিচয় করিয়ে দিব? আম্মা, আমি আপনার কোটিপতি জামাই, আপনার বোঝা উচিত ছিল যে যে বাড়িতে আমি আসছি সেই বাড়িতে চাষাকে দাওয়াত দেওয়া একদমই বোকামি হয়েছে আপনার।
ছোট ভাই আলামিন, তুমি এসব কি কথা বলছো? তোমার মান সম্মান তোমার কাছে, আর আমার জামাইয়ের মান সম্মান আমার জামাইয়ের কাছে। ও গ্রামে চাষাবাসের কাজ করে খায়, এইসব পোশাক আশাক পরতেও স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই ও এইসব পোশাক পরে।
তুমি তো গ্রামে থাকো না, শহরে থাকো, তাই তোমার এসব পোশাক আশাক। কিন্তু আমার হাজবেন্ড তো গ্রামে থাকে, তাই ওর এসব পোশাক আশাক। তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসবে, তুমি তাদের নিয়ে থেকো। আর আমার হাজবেন্ডের যদি পরিবার থেকে কেউ আসে, সে তাদের নিয়ে থাকবে। এখানে তোমার ভাইরা কি এত কথা শোনানোর তো কিছু হয়নি।
আরে বাদ দাও তো, সে শহরে থাকে, কোটিপতি মানুষ, আমি গ্রামে থাকি, চাষাভুষা মানুষ, সে আমাকে নিয়ে এসব কথা বলতেই পারে।
মা দেখেছো, তোমার সামনে তোমার বড় মেয়ে আমার জামাইকে কিভাবে অপমান করছে, আর তুমি তা তাকিয়ে তাকিয়ে দেখছো, তুমি কিছু বলবে না?
আমি আর কি বলবো, বাদ দে তো ওদের কথা। তোরা হচ্ছিস দাওয়াতি মেহমান, আর ওরা হচ্ছে বিনা দাওয়াতি মেহমান। ইয়ে হুম, জামাই বাবাজি ঘেমে যাচ্ছে, জামা জামাইকে নিয়ে এসিটা ছেড়ে দে, আমি তোদের জন্য শরবত নিয়ে আসছি।
আম্মা, আমি আপনাকে শেষবারের মতো বলে দিচ্ছি, আমি এর পরবর্তীতে আপনাদের বাড়িতে যখন আসবো তখন যদি আপনার এই চাষা জামাই আসে তাহলে কিন্তু আপনি আমাকে আর কোনোদিনও আপনাদের বাড়িতে দেখতে পাবেন না।
ঠিক আছে বাবাজি, এরপরে আর ভুল হবে না। জামা জামাইকে নিয়ে ভেতরে যা।
এই চলো।
মা তুই মন খারাপ করিস না, তুই জামাইকে নিয়ে ভেতরে যা, আমি একটু বাজার থেকে আসছি।
ঠিক আছে বাবা, চলো।
সারা দেশের অশান্তি আমার সাথে কেন যেমনটা আমি জানি না। আচ্ছা জুলিয়েট, তোমার বাবা মা কি জানে না যে আজ আমি এই বাড়িতে আসবো? তাহলে কেন চাষাকে দাওয়াত দিয়েছে? আবার তারা ঢং করে বলে তারা নাকি দাওয়াতীয় মেহমান না। জুলিয়েট, একটা কথা বলি, আমি কিন্তু বোকা না, আমি সবকিছু বুঝি। নেক্সট টাইম যদি আমার শ্বশুর শাশুড়ি চাষাকে দাওয়াত দেয় তাহলে কিন্তু আমি এই বাড়িতে আসবো না, শ্বশুর বাড়ির নাম ভুলে যাবো।
আরে না না না, তুমি এইভাবে বলো না, মা তো বলেই দিয়েছে ওদেরকে কখনোই বলবে না। তুই মাথা গরম না করে তুমি এখানে বসো, আমি তোমার জন্য জুস নিয়ে আসছি।
দেখো, মুখের কথা মুখে থাকতেই সেই কামলার বাচ্চা রুমের মধ্যে চলে এসেছে।
কি ব্যাপার, তুই এখানে কেন? আর তুই তোর হাজবেন্ডকে নিয়ে তুই এই রুমে আসছিস কেন? এখনই বের হয়ে যাবি, বের হয়ে যা।
আরে তুই এভাবে কেন কথা বলছিস? এ রুমেতে আসবো না তো কোন রুমেতে যাব? আর আমি এ বাড়িতে আসলে তো এ রুমেতেই থাকি।
তোরা এই রুমে থাকবি মানে? এই রুমে আমরা থাকবো। এখনই বের হয়ে যাবি রুম থেকে, বের হয়ে যা।
আরে এটা তুই কি বলছিস? আর আমাদের বাড়িতে তো দুইটা রুম, একটা রুমেতে মা বাবা থাকে, আর একটা রুমে বেড়াতে আসলে আমরা থাকি। তাহলে তুই যদি এখন আমাদের বের করে দিস, তাহলে আমি আমার হাজবেন্ডকে নিয়ে কোথায় থাকবো?
দেখ, তোরা এত কথা শুনতে আমাদের ভালো লাগছে না। তোরা কোথায় থাকবে সেটাকে আমি বলে দেবো নাকি? আমরা এই রুমেই থাকবো, তুই এই রুম থেকে এখনই বের হয়ে যাবি, বের হয়ে যা।
দেখ আমরাও চলে এসেছি আর তোরাও চলে এসেছিস, আর বিয়ে বাড়িতে মানুষ তো একটু গাদাগাদি করেই থাকে। এখন কি আর করা যাবে বল? তোরা না হয় খাটে থাকিস আর আমরা দুজন ফ্লোরেই থাকবো।
কি বললি তুই? তোদের মতন ফকিরনিদের সাথে আমরা একই রুমে থাকবো? কখনোই না। তোদের গা থেকে কাদামাটির গন্ধ আসে। তাছাড়া আমার জামাই একজন কোটিপতি, তোদের সাথে মিলেমিশে থাকা আমাদের পক্ষে সম্ভব না। এই, তোদের কি কোনো লজ্জা শরম নাই? মা যে বললো তোদেরকে দাওয়াত দেওয়া হয়নি, তোরা বিনা দাওয়াতে খেতে এসেছিস?
আরে জুলিয়েট, ওরা কেন এসেছে তুমি সেটা বুঝতে পারছো না? ওরা গ্রামের মানুষ, চাষা বসা মানুষ, চাষ করে খায়, বাড়িতে কি না কি খায়। এখানে বিয়ের কথা শুনেছে, মনে করেছে ভালো মন্দ এখানে পোলাও কোরমা খাওয়ানো হবে, সেজন্য লোভ সামলাতে না পেরে লুঙ্গি পরে সকাল সকাল বাড়ি থেকে চলে এসেছে।
আলামিন, তুমি এভাবে কেন কথা বলছো? আর না জেনে শুনে এভাবে কথা বলা তো ঠিক না। তোমাকে কে বলেছে যে আমরা বিনা দাওয়াতে এসেছি? বাবা তো আমাকে ফোন করেছিল, সে আমাকে বলেছে আমার জামাইকে নিয়ে যেন আমি এখানে আসি। আর তাছাড়া বড় চাচা আমাদের বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে আমাদের এখানে আসতে বলেছে। বড় চাচা আমাদের ঠিকই সম্মান করে, কিন্তু তোমরা?
থাক, এত কথা বলতে হবে না। তোরা বিয়ের দাওয়াত খেতে এসেছিস, খুবই ভালো কথা। তোরা বিয়ের দাওয়াতে কি গিফট করতে এসেছিস? তোর জামাইয়ের যে কত মুরদ তা তো আমরা খুব ভালো করেই জানি। তোরা মনে হয় লুঙ্গি টুঙ্গি দিবি। শোন, আমার কোটিপতি জামাই কি এনেছে জানিস? এক ভরি ওজনের একটা স্বর্ণের চেন।
তোর জামাইয়ের সামর্থ্য আছে তাই স্বর্ণের চেন এনেছে, আমার জামাইয়ের স্বর্ণের চেন আনার সামর্থ্য নেই তাই আনিনি। আমাদের সাধ্যমতো যতটুকু সামর্থ্য আছে আমরা সেরকমই উপহার নিয়ে এসেছি। এতে এত কথা বলার কি আছে আমি তো বুঝতে পারছি না।
তোরা যে কি উপহার নিয়ে এসেছিস তা আমরা খুব ভালো করেই জানি। কোনো মুরদ নেই, শুধু বড় বড় কথা। হ্যাঁ, এখনই বের হয়ে যা, আমরা ফ্রেশ হব।
এই কি, তোরা এখানে কেন? বাবাজি, তুমি এখনো ফ্রেশ হওনি?
মা, শরবত বানিয়ে এনেছো? দাও।
শরবত চাচ্ছিস কেন? এই শরবত কি তোর ওই চাষা জামাইয়ের জন্য বানিয়েছি নাকি? এই শরবত বানিয়েছি আমার ছোট জামাইয়ের জন্য। নেও বাবাজি, খাও।
মা, তুমি এটা কোনো কাজ করেছো? তোমার এ বাড়িতে দুইটা জামাই এসেছে, তুমি আনলে দুই গ্লাস শরবত আনবে, তুমি এক গ্লাস শরবত কেন নিয়ে এসেছো?
এত যে শরবত শরবত করছিস, ওই শরবত খাওয়ার যোগ্যতা কি তোর জামাইয়ের আছে? যদি খাওয়াতেই হয় ওই টিউবওয়েলের থেকে পানি এনে খাওয়া।
মা,
আরে বাদ দাও না, আমি কি বলেছি নাকি আমার শরবত লাগবে? আমার শরবত লাগবে না।
আচ্ছা ঠিক আছে মা, আমাদের শরবত লাগবে না, কিন্তু এই বাড়িতে তো দুইটা রুম, একটা রুমে তুমি আর বাবা থাকো, আরেকটা রুমে আমরা দুজন আসলে আমরা থাকি। কিন্তু এখন তো বিয়ের সময় ওরাও চলে এসেছে, আমরাও চলে এসেছি। আমি আমার বোনকে বুঝিয়ে বললাম যেহেতু আমরা একসঙ্গে চলে এসেছি তোরা খাটে থাক আমরা ফ্লোরে থাকবো, কিন্তু ও কোনোভাবেই রাজি হচ্ছে না, আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে। কেন মা, ও এমন কেন করছে?
জুলি তো ঠিক কথাই বলেছে, তোর এই চাষা জামাইয়ের সঙ্গে আমার এই কোটিপতি জামাইয়ের সঙ্গে মেশে তোরা কোন মুখে এদের সঙ্গে থাকতে চাস?
হ্যাঁ মা, আমি ওদেরকে এই কথাই বলেছি, কিন্তু তারপর আমাদের কথা শুনছে না।
মা, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা কি তোর কাছ থেকে আমার শিখতে হবে? যা, তোর ওই জামাইকে নিয়ে ছাদের ওই সিলেকোটায় যেয়ে থাক, যা এখান থেকে যা।
মা, এটা তুমি কেমন কথা বলছো? ওই চিলেকোঠার রুমে আমরা কিভাবে থাকবো? ওখানে তো আমরা ধান সবজি বিভিন্ন আসবাবপত্র রাখার জন্য ওই ঘরটা বানিয়েছি। মা, ওখানে না আছে খাট, না আছে ফ্যান, না আছে বালিশ, তাহলে আমরা ওখানে কিভাবে থাকবো?
ওটাই তোদের থাকার জন্য উপযুক্ত জায়গা, বুঝতে পেরেছিস?
মা, তুমি কিন্তু দুই জামাইকে দুই চোখে দেখছো, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না মা।
তোদের কপাল ভালো যে তোদের ওখানে থাকতে দিচ্ছি। তুই আমার মুখে চুনকালি মাখিয়ে একটা চাষাকে বিয়ে করেছিস আর এখন ভালো রুম দাবি করছিস। তোদের লজ্জা করে না? থাকতে হলে ওই রুম পরিষ্কার করে গিয়ে থাক, আর তা না হলে এক্ষুনি শ্বশুরবাড়ি চলে যা। যা, বেরিয়ে যা এখান থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি, থাকবো না এই বাড়িতে। এই চলো।
আরে মাথা গরম করো না তো, আমরা গ্রামের চাষাভুষা মানুষ, আমাদের কোনো রকমে একটু জায়গা হলেই তাতে হয়ে যায়। তুমি চলো, আমি রুমটা পরিষ্কার করে দিই, তারপর ওখানে আমরা থাকবো।
আরে এটা তুমি কি বলছো? হতে পারো তুমি গরিব, তাই বলে কি তোমার কোনো মান সম্মান নেই?
আরে এভাবে বলো না তো, এসব কথা শুনলে মা কষ্ট পাবে। আচ্ছা, আমি যদি ওই রুমে থাকতে পারি তাহলে কি তুমি থাকতে পারবে না?
হ্যাঁ পারবো।
তাহলে চলো।
যত সব। বাবাজি, তুমি কিছু মনে করো না, তুমি ফেরে এসো, আমি তোমার খাবার দিচ্ছি।
ঠিক আছে মা।
এই তুমি এখনো এখানে বসে আছো? হ্যাঁ, ছোট জামাই এসেছে, তাদের জন্য বাজার করতে হবে না? যাও আজকে বাজার থেকে গরুর মাংস, খাসির মাংস আর দেশি মুরগি নিয়ে এসো। আর ওই সঙ্গে কিছু বড় মাছও আনবে, রুই মাছ, কাতলা মাছ। আর শোনো, ওই সঙ্গে কিছু ফলমূলও নিয়ে এসো। না, তোমাকে এসব কথা বলছি কেন? বাড়িতে একটা চাষা জামাই এসেছে না, দেখি ওকে দিয়ে এসব আনাবো। হুম, একটা চাষা জামাই, ওকে বসিয়ে বসিয়ে খাওয়াবো না, দেখি আমি ওকেই বলি।
দাঁড়াও, তুমি কেমন মা? তোমার দুইটা মেয়ে আর দুইটা জামাই, দুইটাকে দুই চোখে দেখা হলো বলো তো?
তোমার বড় মেয়ে আমার মান সম্মান কিছুই রাখিনি, ভালোবেসে বিয়ে করেছে একটা কামলাকে, তাই ওকে আমি বুঝিয়ে দিতে চাই।